এই মুহূর্তে আমাদের ওয়েদার সিস্টেম যদি বলি, আমাদের রিজনে প্রথমে হচ্ছে যে মধ্যপ্রদেশ থেকে আমাদের ঝাড়খণ্ড পর্যন্ত একটা অক্ষরেখা রয়েছে, আর বে অফ বেঙ্গলে একটা হাই প্রেশার জোন রয়েছে, ওখান থেকে ময়েশ্চার কিন্তু আমাদের রিজনে আসছে। ফলে তেরো থেকে পনেরো আমাদের বোথ নর্থ বেঙ্গল সাউথ বেঙ্গলে কিন্তু ওয়েদার অ্যাক্টিভিটি হবে। সাউথ বেঙ্গল যদি বলি, আজকে তেরো তারিখে চান্সেস রয়েছে বৃষ্টির, সেটা হচ্ছে পুরুলিয়া, বাঁকুড়া, দুই বর্ধমান, হুগলি, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম। অন্য জেলাগুলোতে কিন্তু আজকে বৃষ্টির কোনো চান্সেস নাই। আগামীকাল বৃষ্টির চান্সেস রয়েছে, হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি পুরুলিয়া, বাঁকুড়া, দুই বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ। আর অন্য জেলাগুলোতে খুব লাইট রেনের চান্সেস রয়েছে। আর পনেরো তারিখেও চান্সেস রয়েছে যে পশ্চিমের জেলাগুলোতে লাইট টু মডারেট রেন, আর অন্য জেলাগুলোতে কিন্তু খুব লাইট রেন হবে, এরকম চান্সেস রয়েছে সাউথ বেঙ্গলে। ষোলো তারিখ থেকে সাউথ বেঙ্গলে কিন্তু ওয়েদার পরিষ্কার হয়ে যাবে। নর্থ বেঙ্গলের কথা যদি বলি, নর্থ বেঙ্গলে আজকে বৃষ্টির চান্সেস মেনলি রয়েছে মালদা, দুই দিনাজপুর। অন্য জেলাগুলোতে কিন্তু আজকে বৃষ্টির চান্সেস নাই। কাল পরশু নর্থ বেঙ্গলের সমস্ত জেলাতে কিন্তু লাইট টু মডারেট রেন রয়েছে। এই ওয়েদার অ্যাক্টিভিটি প্রথম অ্যাক্টিভিটি রয়েছে যেখানে থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটি কিন্তু আর লাইটনিং আমরা দেখব। বিশেষ করে আজকে যে থান্ডারস্টর্ম লাইটনিং বলছি, সেটা পশ্চিমের জেলাগুলো যেটা বললাম, পুরুলিয়া, বাঁকুড়া, দুই বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়ার দিকে কিন্তু থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটি হবে। কালকেও চান্সেস রয়েছে যে থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটি হবে, তার সঙ্গে লাইটনিং হবে। পনেরো তারিখে লাইটনিংয়ে সেরকম চান্সেস নাই, শুধু বৃষ্টি হবে। এবার কলকাতা যদি খুব স্পেসিফিক বলি, আজকে বৃষ্টির কোনো চান্সেস নাই। আগামীকাল বৃষ্টির চান্সেস যেটা বলবো থার্টি পার্সেন্ট প্রবাবিলিটি রয়েছে, সেটাও লেট ইভিনিং বা নাইটের দিকে, দিনের বেলায় সেরকম বৃষ্টির চান্সেস নাই। কলকাতাতে বৃষ্টির চান্সেস রয়েছে পনেরো তারিখে, সেটাও হালকা ধরনের বৃষ্টি, বড় কিছু বৃষ্টি নাই। আর স্পেশাল বুলেটিন যদি আমরা দিয়ে রেখেছি, একটাই মানে অ্যাডভাইস যদি বলা যায়, প্রথমে তো হচ্ছে যে এই যে বৃষ্টি হবে তাতে কিন্তু কিছু এগ্রিকালচারে ক্ষয়ক্ষতি হতে পারে ফিল্ডে। আর সেকেন্ড একটাই অ্যাডভাইস রয়েছে যে জানো যখন লাইটনিং থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটি হবে কিন্তু ওপেন এরিয়া কিন্তু অ্যাভয়েড করাটাই এই সময় হচ্ছে বেস্ট অ্যাকশনস যে সময় মানে যে কোনো জেলাতেই লাইটনিং যদি হয় তার সঙ্গে থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটি ওপেন ফিল্ডে বা যে কোনো এরিয়াতে অ্যাভয়েড করাটা উচিত। আদারওয়াইজ এইগুলো ধরেন ডিস্ট্রিক্ট লেভেলে যখন আমরা দেবো আধ ঘন্টা এক ঘন্টা আগে নাউকাস্ট দেবো, কিন্তু কন্টিনিউয়াসলি যে অ্যাকশন সাজেস্টেড মধ্যে এটাই রয়েছে যে অ্যাওয়ারনেসটা কিন্তু থাকতে হবে, যখন লাইটনিং হবে থান্ডার হবে তখন ওপেনে না যায়।
Rani shopping mall and Reshmi jewellers, এখানে বিভিন্ন ডিজাইনের হলমার্কযুক্ত সোনার গয়না ও রূপোর গয়না তৈরি করা হয় ও একই ছাদের নিচে নামি দামি কোম্পানির জামা প্যান্ট, কাপড়, জুতো পাওয়া যায়। পাশাপাশি কামাখ্যা অভিজ্ঞতাপ্রাপ্ত জ্যোতিষীর কাছে আপনার খারাপ সময় দূর করান মাত্র পাঁচ টাকার বিনিময়ে। হস্তরেখা বিচার, গুপ্তরোগের চিকিৎসা ও বাড়ির দোষ কাটানো সহ বিভিন্ন গ্রহরত্ন পাওয়া যায়। আমাদের ঠিকানা মুচিঘাটা, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন nine seven three two five three three seven zero six.
Mayukh A C restaurant, এখানে সমস্ত রকম চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরির সমস্ত রকম আইটেম সহ বিভিন্ন রকম সুস্বাদু খাবার পাওয়া যায়। স্বল্প খরচে ছোটখাটো মিটিং বা জন্মদিন অথবা অ্যানিভার্সারি, বিভিন্ন অনুষ্ঠানের সেলিব্রেশনের ব্যবস্থাও রয়েছে। আমাদের ঠিকানা তিলকচক, হেলান, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে কল করুন eight six one seven four nine two six one six.
গতবার আলু চাষ করতে গিয়ে যা ক্ষতি হলো, ভাবছি এবারে আর আলু চাষই করব না।
সে তো আমার সাথেও একই জিনিস হয়েছে, তবে এবার আমি এক গুপ্তধনের সন্ধান পেয়েছি, আর তাই ভাবছি আলু চাষটা একটু গুছিয়ে করবো এবার। কারণ কৃষক ভাইদের আলু চাষের সমৃদ্ধির জন্য এসসি এগ্রি সায়েন্সেস নিয়ে এসেছে বৃদ্ধি। আরে বাবা, ক্ষতিটা ভরপাই করতে হবে তো নাকি?
বৃদ্ধি? সেটা আবার কি?
বৃদ্ধি হল জৈব উদ্দীপক সমৃদ্ধ উন্নত মানের amino acid, indole acetic acid ও সাইটোকাইনিন হরমোনযুক্ত এক অন্যান্য জৈব উৎপাদন, যা কিনা আলুর ফলন বাড়ায়, রং উজ্জ্বল করে এবং আকারে বড় করে।
তা বৃদ্ধি কি কি প্যাকিংয়ে পাওয়া যাবে বলো দেখি ভায়া।
কেন? পঁচিশ এম এল, পঞ্চাশ এম এল, একশো এম এল, আড়াইশো এম এল, পাঁচশো এম এল ও এক লিটার সব রকমের প্যাকেই উপলব্ধ এসসি এগ্রি সায়েন্সেসের বৃদ্ধি।
আচ্ছা বলো দেখি কিভাবে ব্যবহার করব এই বৃদ্ধি?
আলু লাগাবার পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্ন দিনের মধ্যে একবার এবং ষাট থেকে সত্তর দিনের মধ্যে দ্বিতীয়বার পনেরো লিটার ট্যাঙ্ক প্রতি দশ থেকে পনেরো মিলি হারে বৃদ্ধি স্প্রে করতে হবে।
খবরটা দিয়ে বেশ নিশ্চিন্ত করলে ভায়া। তাহলে এবার যাই, আবারও মন দিয়ে আলু চাষ করি আর লাভের অঙ্ক ঘরে তুলি।